ব্যান্ড দল সোলস থেকে গড়ে উঠেছেন যুগোত্তীর্ণ ও কালজয়ী গায়কেরা। একান্ন বছর বয়সী সোলসে গড়ে উঠেছেন আইয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, যারা পরে সোলস ছেড়ে যান। সোলস ছাড়ার তালিকায় এবার যুক্ত হলো নাসিম আলী খানের নাম। এ নিয়ে আমাদের এ সপ্তাহের গান।
কলেজের করিডোরে দেখেছি চোখ দুটি ছিল
সোলসের সেই প্রথম দিকের ভোকাল তপন চৌধুরী ব্যান্ডের লাইন আপের তারকা গায়ক আর সমন্বয়ক হিসেবে প্রথম থেকেই গান পিয়াসীদের মন জয় করেন।
বিরহের অন্তর কলেজের করিডোরে দেখেছি।
চট্টগ্রামে গড়ে ওঠা ব্যান্ড দলটি বাণিজ্যের নগরীর তারকা হোটেলগুলো মাত করে রাজধানীতেও তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ রাখেন সেই সময়ে, যার রেশ এখনও কাটেনি।
ভাষা তো দেয়নি শুধু মন ছুঁয়েছে, ও সে তো মুখ খোলেনি।
আইয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ ও তপন চৌধুরী দল ছেড়ে গেলেও সবশেষ রাজধানীর একটি অনুষ্ঠানে তাদের একসাথে দেখা যায়, শুধু কুমার বিশ্বজিৎবিহীন।
শুধু মন ছুঁয়েছে, শুধু মন।
অবশ্য এরই মধ্যে আইয়ুব বাচ্চু পাড়ি জমিয়েছেন অনন্তের দেশে।
রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।
ব্যক্তি জীবনের ব্যস্ততায় এবার ব্যান্ড দল সোলসের সাথে পঁয়তাল্লিশ বছরের পথ চলার সমাপ্তি টেনে সোলস ছাড়লেন ভোকাল নাসিম আলী খান।
সাগরের ওই প্রান্তরে শুনি পর্বত চূড়ায় চাঁদ জাগে, চল পথে আমি দেই পাড়ি ফিরি চাঁদ জাগা ওই বন্দরে। তবু
বর্তমান লাইন আপ ড্রামসে আহসানুর রহমান আশিক, কিবোর্ড মীর শাহরিয়ার মাসুম ও বেজ গিটারে মারুফ হাসান রিয়েলের সঙ্গে থেকে গেলেন সোলসের কাণ্ডারি হয়ে তেত্রিশ বছরের সোলস সদস্য পার্থ বড়ুয়া।
চলেছি ব্যথার মন নিয়ে, ফিরবো না অনেক দিনে আমি, ভারী হৃদয় নিয়ে পিছু দেখি ফেলে আসা সেই মনটাকে।
হয়ে গেল fifth fest and vocal orchestra Kithara পরিবেশিত সঙ্গীত সন্ধ্যা। রাজধানীর বেইলি রোডের মহিলা সমিতি মঞ্চে আয়োজিত সঙ্গীত সন্ধ্যায় ওয়েস্টার্ন ক্লাসিক্যাল ও দেশীয় সঙ্গীতের এক অপূর্ব সম্মিলন ঘটে।
পরিবেশনায়। Bulbul Academy of Fine Arts buffer তত্ত্বাবধানে গিটার বিভাগের প্রশিক্ষক আশরাফ মাহমুদ উজ্জ্বলের পরিচালনায় স্প্যানিশ গিটার বিভাগ রিকেলের তেত্রিশ জন শিল্পী অর্কেস্ট্রায় অংশ নেয়। তিন ঘণ্টাব্যাপী অনুষ্ঠান উপস্থিত দর্শক শ্রোতাকে মুগ্ধ করে রাখে। গীতিকার লিটন অধিকারী রিন্টু, ফিডব্যাক ব্যান্ডের গিটারিস্ট লাবু রহমান সহ সঙ্গীতাঙ্গনের বিশিষ্টজনেরা গিটারবাদন ও সঙ্গীত সন্ধ্যায় উপস্থিত ছিলেন।